Omor On Fire enemy থেকে ইমোট খাওয়ার পরে লে ভাইয়ের অবস্থা।
আমি যখন নক হইয়া পইরা আছিলাম, ওরা আমার দিকে এরকম ভ্যাং চাইতাল কে?
আব্বা ব্যাংক চাই নাই, ওটা ইমোট দিছে।
ইমোট কি? আর আমি ওইটা কেমনে দিব?
আব্বা ইমোট কিনতে ডায়মন্ড লাগে, 300 ডায়মন্ড 350 টাকা।
তাইলে বাদ দে, এইটা ধর। আমি নিজে কত ইমোট দিতে পারি। কাকা ইমোট দেন না কে? আর ইমোট মারা খেলা দিয়ে তোর খেলা শেষ করে দিব।
গাইস, প্রতিটা স্কোয়াডে এরকম একটা পাকনা প্লেয়ার থাকে। তোমার স্কোয়াডে এরকম পাকনা প্লেয়ারকে মেনশন করো যে কিনা একাই রাশ করে নক হয়ে রিভাইভ করে রিভাইভ করে বলে চিল্লায়।
আরে বাতিজে, কি একটা প্লেয়ার নিয়ে টুকুর টুকুর করতাছ? আমরা হইলো এক স্কোয়াড, ও হইলো একা, বাইরে মাইরা দিলেই তো হয়।
আরে কাকা, ওই জায়গায় আরো অনেক প্লেয়ার থাকতে পারে।
আরে জীবনে অনেক হিরোইকে উঠছি, গ্র্যান্ড মাস্টারও পুশ দিছি, এই বিষয়ে আমার অনেক অভিজ্ঞতা আছে। তোমরা ভয় পাইলে থাকো, ওই প্লেয়ারে আমি একাই মেরে দিতেছি। আরে দেখে বোঝা যাইতাছে একটা অভিজ্ঞ সাহসী প্লেয়ার, গ্র্যান্ড মাস্টার পুষার। আমি আমার অভিজ্ঞতা দিয়ে কইতে পারি এই জায়গায় একটার বেশি প্লেয়ারই নাই।
এ ভাই, পুরো চারটা প্লেয়ার, ওরা কি ক্যাম্প করতেছিল?
হইয়া গেছে, অভিজ্ঞতা নানি রে খালি কর। ও মা রে, এই বাতিজার রিভাইভ দেস না কে?
পাট্টাছে হেডশট,
পাট্টাসা হেডশট। বাহ, তাড়াতাড়ি রিভাইভ করেন, আমি প্লেয়ার দেখতাছি।
রিভাইভ দিব তো দূরের কথা, নিজের গুলি দিয়ে যদি নিজের প্লেয়ার মারা দিত আমি সবার আগে ওরে মারতাম।
আরে তোমার আমি নিবে দিতেছি, 5টা বাজে গেছে, তোমার আবার ডায়াবেটিসের ওষুধ খাইতে হইব।
হ্যাঁ, আর ডায়াবেটিসের ওষুধ খাইতে হইব তোর এইটা মনে আছে, আমার যে কোষ্ঠকাঠিন্যের ওষুধ খাইতে হইবে এইটা তোর মনে নাই। খালি গেম থেকে একবার বাইরে লই খেলা দিয়ে তোর খেলা শেষ করে দিন। পাটটাছে বাসা শট। যা তুই আর তোর মাইরে লুট কর, আমার কাছে অনেক লুট আছে।
আব্বা আমার কাছে তো ব্যাগ নাই, এটা তোমার ব্যাগ রাখো।
এইটা কি?
এটা ল্যান্ডমাইন।
ল্যান্ডমাইন কি?
আব্বা এটা এক ধরনের বোম, কেউ যদি এর উপরে পাড়া দেয় তাহলে এটা ফাটে।
তাইলে আমি এটা ব্যাগে ভরুম কে? বিন্দু মাত্র বুদ্ধি নাই তোকে মাথায়। এইটা ব্যাগে ভরা দেব না, এটা ব্যাগে না বইরা সুন্দর করে এই জায়গায় সেট করতে হইব। আমাকে মতো যখনই এনিমি এই বেরিদের উপরে দিয়া যাইবো, তখন এই মাইনের উপরে এনিমির পাড়া লাগলে ঠাস করে বাইটা মইরা যাইবো। সহজ হিসাব। এইটুক বুদ্ধি নাই বেটা তোর মাথায়, তোর আবার ফ্রি ফায়ার খেলত ম্যাচ বুইয়া করবি।
ভাইয়া, আপনি তো আপনার লুট নিতে ভুলে গেছেন, পিছনে দেখেন সব লুট পড়ে আছে, নিয়ে আসেন।
আহা, মনের বলে সব জিনিসপাতি অনেক হয়ে পড়ছি। এই তোরাই গা, আমি জিনিসপাতি গুলা নিয়ে আই. বয়স হয়ে গেছে গা, সবকিছু খালি ভুইলা যাই।
এ মা, ল্যান্ডমাইন্ডে পা পড়ে গেছে, এখন তো আপনার খবর আছে।
এই বাবু, নিজের মাইনের উপর নিজে পাড়া দিলে কিছু হয় রে?
না আব্বা, তেমন কিছু হয় না।
ওহো, তাইলে ঠিক আছে। এরে রিভাইভ দে রে আমারে তোরা, তুই না কইলি নিজের মাইনের উপরে নিজের পা লাগলে তেমন কিছু হয় না।
আরে আব্বা কথা তো শেষ করতে দিবা, আমি কইতে চাইছি তেমন কিছু হয় না, খালি মরে যায়।
আচ্ছা দে রিভাইভ দে।
যাই হোক, আমরা এটা দেখব এই ম্যাচে আপনারা কি বুইয়া করতে পারেন নাকি বুইয়াটা মিস করেন।
এই দুবার বিদে নাই নেমি, সবাই সেফ জায়গায় যাও, সেফ জায়গায় যাও। এইবার আমি ওরা ডাইরেক্ট একেবারে হেডশট দিমু।
আব্বা মাইরো না, এটা তো আমার গার্লফ্রেন্ড সাদিয়া।
কিন্তু তোর গার্লফ্রেন্ড এই সুপার পিছে কি করে?
আব্বা মনে হয় ও লুট করতেছে।
কিন্তু ওর লগে তো দেখ আরেকটা পোলাও দেওয়া যাইতাছে, ও কি সুপের তলে লুট করতাছে না লুটালুটি করতাছে?
এখনো মারো না কাউরে।
আহারে বেচারা, ভাগ্যই খারাপ।
থাক, মন খারাপ করিস না, দুঃখ পাওয়ার কিছু নাই। জীবনে একটা ভুল মানুষে ভালোবাসছিলি। শোন, তুই যার এই মন থেকে ভালোবাসবি তার চরিত্র যেন তোর মার মতো হয়। তোর মার মতো হওয়া লাগবো না, চরিত্র তোর মারটাও ভালো না।
বাতি যে দ্বিতীয় জোনে পড়ছে, তাড়াতাড়ি আমাকে জোনের ভিতরে ঢুকতে হইব।
আরে আরে, ওমর ভাইয়ের ওয়াইফ আবার নক হলো কিভাবে?
কোন এনিমি তো দেখি না, আরে মারলো কেডা?
আব্বা মনে হয় হ্যাকার, কিন্তু হ্যাকার আম্মারে মারলো কেমনে? আম্মা তো পিছে আছিল।
হ্যাঁ, কারে সময় টিভি রেটেশ মাইরা দিল, এনে তোর আম্মা কি জিনিস?
কাকা আপনি আমার কাছাকাছি আছেন, আমার রিভাইভ দেন।
ওই লোক, ওরে রিভাইভ খালি আমি তো তুই হাত দেওয়ার কেডা? এই তুমি আর কারোর কাছ থেকে নিও না, আমি তোমার দিতে চাইতাছি।
আব্বা হ্যাকার এটা বাইরে যাবো না, কাকা আপনি রিভাইভ দেন।
এই না।
কাকা রিভাইভ দেন আপনি।
আরে না।
এই রে, এদের রিভাইভার চক্করে মেয়েটা মনে হয় মরেই যাবে।
তোর মাই কোনে গেল?
তোমাকে এই দেও নেও টান টানি তো মরেই গেছে।
ভালোই হয়েছে, ও যদি এখন না মরতো একটু পরে আমি ওর ঠেলা মেরা খেলা শেষ করে দিতাম। পেটটা মুচড়ি দিছে রে, সকালবেলা তোর মা রাতের পুরা শাল গমের রুটি খেয়ে গেমে ঢুকছিলাম, পায়ের আওয়াজ শোনা যাইতাছে।
আব্বা এনিমি।
এই তোরা এনে খারা, আমি 5টা কিল করছি আর একটা কিল কইরা ডাবল টিকটা কইরা আই. আম্মা, আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা আপনিও ফ্রি ফায়ার গেলেন?
ও খেলি, বাংলাদেশ সার্ভার হওয়ার পর থেকে।